সাপের মুখ দিয়ে ভেতরে ঢুকলাম। হ্যালো, আমি Tania and the big welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন হচ্ছে রাস নবদ্বীপে। আগের পার্টে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিছু ঠাকুর, তো আজকে একটা প্রপার ব্লগ হবে। আজকে সকালবেলা, আজকে হচ্ছে পুজোর দিনকে, তো সকালবেলা বেরোচ্ছি কিছু বিখ্যাত ঠাকুর যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর কোথায় কী রকম ঠাকুর হয়েছে, কি কি প্যান্ডেল হয়েছে, এবার সমস্তটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সকাল থেকে রাত অবধি পুরো ব্লগটা হবে। আবার এটাও হতে পারে যে আমি সকালের ভিডিও আগে আপলোড করে দেবো, দেন রাতে আরেক আরেকবার আপলোড করব। তো চলো আপাতত বেরোই অ্যান্ড তোমাদের সাথেও শেয়ার করি যে কে কে যাচ্ছে আর কোথায় কোথায় ঘুরছি। তো চলো, তো আমরা বেরিয়ে গেছি,
না পরে বলবো, আগে দেখি।
তো আমরা বেরিয়ে গেছি। আর এই যে আমার ব্লগ পার্টনার, আর এই যে আমার বাহন। তো ফার্স্টে আমরা যাচ্ছি হচ্ছে এলানিয়া শিবতলায়, আর এটা আমাদের আজকে ফার্স্ট ঠাকুর। চলো,
তো যখন আমরা এলানিয়া শিবতলায় যাই তখন ঠাকুরের পুজো অলরেডি শুরু হয়ে গেছিলো।
তো এরপর আমরা যাচ্ছি হচ্ছে বড় শ্যামাতলায়, আর আরেকটা বিখ্যাত ঠাকুর।
ডান্স ডান্স করতে করতে
না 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 না, এমনি আমরা বড় শ্যামাতলায় যাচ্ছি।
টোটোটা এমন করে দাঁড়িয়ে পড়েছে।
আর এরপর বড় মেজো সেজো ছোট চারটে শ্যামা হয়, তো সেগুলো সবকটা একসাথে দেখে নেবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। চলো,
আর হ্যাঁ, রাস্তায় যেতে যেতে এরকম অনেক রকম ঠাকুর পড়ে, তো সেগুলোও দেখে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ছোটো শ্যামা, কারণ আমাদের বড় শ্যামার ওখানে ফার্স্টে যেতে দেয়নি, তো তাই জন্য আমরা ছোটো শ্যামাতলা থেকেই শুরু করেছিলাম ঠাকুর দেখা।
তো এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে ছোট শ্যামা দেখে এসেছি। এরপর আমরা যাব হচ্ছে সেজো শ্যামাতলা। এরপর সেজো শ্যামাতলা, তো এবার যাচ্ছে হচ্ছে সেজো শ্যামাতলা। আর আমাদের হচ্ছে ওইদিকে টোটো যাচ্ছিল না, তো সেই জন্য ফার্স্টে ছোটো শ্যামা থেকেই শুরু করেছি। চলো এবার সেজো শ্যামাতলায় যাই। আর সেজো শ্যামাতলায় যাওয়ার আগে এখানে আরো অনেক কটা ঠাকুর পড়বে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
তবে আমরা কিন্তু সেজো শ্যামাতলার দিকে যাইনি, আমরা মেজো শ্যামাতলায় সোজা চলে এসেছিলাম। তো এটা হচ্ছে সেইখানকার ঠাকুর, মানে মা মেজো শ্যামা। মেজো শ্যামাতলা থেকে বেরিয়ে দেন আমরা বড় শ্যামার দিকে যাচ্ছিলাম, আর যেতে যেতে এই একটা ঠাকুরও পড়েছিল। আর এই দেখো, এই হচ্ছে বড় শ্যামাতলা যাওয়ার রাস্তাটা। আর এখানে তখন অনেক ভিড় ছিল, কারণ শুরু হয়ে গেছিলো পুজো, তো তাই জন্য। আর এই হচ্ছে মা বড় শ্যামা, কি অপূর্ব মুখটা লাগছে না, আহা, মনে হচ্ছে একদম যেন তাকিয়েই থাকি সব সময়। তো ওখানে তখন চলছিল পুজো, তো সেই জন্য মানুষের কিন্তু অনেক ভিড় ছিল।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিষ্ণুপ্রিয়ার দিকে, আর ওখানে অনেক ভালো ভালো ঠাকুর হচ্ছে, প্লাস প্যান্ডেলও হয়েছে শুনেছি, তো সেগুলোই এখন কভার করবো। তো চল।
আর এইটা হচ্ছে ওলা দেবীতলা, মানে বিষ্ণুপ্রিয়ার একটু আগে। তো এখানে করেছিল অ্যানাকোন্ডা টাইপের একটা প্যান্ডেল।
তো আমরা এখন সাপের মুখ দিয়ে ভেতরে ঢুকলাম, সাপের মুখ দিয়ে, ভাবা যায়?
হ্যাঁ, এইটা হচ্ছে সেই বিখ্যাত রাস্তা, মানে সাপের মুখ দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছিল। তো ভিতরটা কিন্তু অসাধারণ প্যান্ডেলটা করেছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ওখান থেকে বেরিয়ে তারপরে আরও কিছু ঠাকুর দেখতে পেয়েছিলাম।
তো এখন আমরা আছি হচ্ছে বিষ্ণুপ্রিয়ায়। এখানে দু তিনটে ভালো অনেক প্যান্ডেল হয়েছে শুনেছি, তো সেগুলো এখন দেখবো। তো ফার্স্ট যেটা আছে সেটাই যাচ্ছি। I think এটাই রাধাকৃষ্ণের একটা ঠাকুর হয়, তো চলো সেটা এখন দেখি।
তো এই প্যান্ডেলটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে নেমে দেন রেলগেটটা ক্রস করে কুটিরপাড়ার দিকে আসতে এই প্যান্ডেলটা তোমরা দেখতে পাবে, যেখানে পুরো ট্রাইবালদের একটা থিম করা হয়েছিল।
তো এই প্যান্ডেলটা হচ্ছে বিষ্ণুপ্রিয়াতে, আর এখানে করেছে পুরো আদিবাসীর একটা থিম, খুব সুন্দর করেছে। চলো তোমাদের সাথে ভিতরে যাই আর কি কি ঠাকুর হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আর এখানে যে ঠাকুরটা হয়েছিল সেটা হচ্ছে মায়াপুরের কৃষ্ণের আদলে তৈরি কৃষ্ণের অষ্টসখী।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে চাঁচড়া বাজারের ভদ্রকালী দেখতে। এইটা হচ্ছে এইটা এইখানে হচ্ছে ভদ্রকালী নৈবেদ্য খুবই বিখ্যাত, মানে দেখার মতো করে, হুম দেখার মতো করে এখানকার হচ্ছে নৈবেদ্যটা। তো সেটাই দেখবা। ঠাকুরের মুখটা তো শুনেছি এবার খুব ভালো করেছে, তো চলো দেখতে থাকো। আর এটা মনে হয় আমাদের আজকের জন্য লাস্ট, মানে এখনকার জন্য লাস্ট হবে।
আর এই সেই বিখ্যাত ভদ্রকালী নৈবেদ্য, যেটা দেখার জন্য না বাইরে থেকে অসংখ্য মানুষ আসে জাস্ট এই নৈবেদ্য দেখার জন্য। মানে এইটা হচ্ছে প্রচণ্ড ফেমাস এইখানে।
ফাইনালি আমরা এখন পাড়ায় চলে এসেছি, আর এই যে পিছনে ঠাকুর। তো এখানে কিছুক্ষণ থাকবো আর তারপরে যাচ্ছে হচ্ছে অ্যালানিয়া তলায়, ওখানে মারা আছে। তো এখন অঞ্জলি চলছে, তো ওই জন্য ওখানে যাব। আর এই যে মনা বাড়ি চলে যাবে এখন। তো চলো।
তো সব শেষে আমি আবার গিয়েছিলাম এলানিয়া শিবতলায়। আর যেহেতু এই পুজোটা আমাদের বাড়ির সাথে অনেক বছর ধরে যুক্ত, সেই জন্য বাবাও এখানেই সবসময় থাকে পুজোটা যতক্ষণ হয়, তো সেটা দেখতেই পেলে।
ওকে, তো বাড়ি চলে এসেছি আর এই পার্টের ভিডিওটা এইটুকুই। এরপর আরও অনেক কটা পার্ট আসবে, রাত্রেবেলা বেরোলে আরও কিছু ভিডিও করব আর তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা পার্ট নিয়ে নেক্সট ভিডিওতে। তো বাই অ্যান্ড হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও। টাটা।